পিতামহ, আমি এক নিষ্ঠুর নদীর ঠিক পাশে দাঁড়িয়ে রয়েছি।
পিতামহ, দাঁড়িয়ে রয়েছি আর চেয়ে দেখছি রাত্রির আকাশে ওঠেনি একটাও তারা আজ।
পিতামহ, আমি এক নিষ্ঠুর মৃত্যুর কাছাকাছি নিয়েছি আশ্রয়।
আমি ভিতরে বাহিরে যেদিকে তাকাই শুধু অন্ধকার, শুধু অন্ধকার।
দেশ দেখাচ্ছ অন্ধকারে।
এই যে নদী, ওই অরণ্য, ওই যে পাহাড় এবং ওই যে মরুভূমি।
দেশ দেখাচ্ছ অন্ধকারের মধ্যে তুমি বার করেছ নতুন খেলা। শহর গঞ্জ ক্ষেত খামারে ঘুমিয়ে আছে দেশটা যখন রাত্রিবেলা, খুলেছ মানচিত্রখানি।
এইখানে ধান, চায়ের বাগান এবং দূরে ওইখানেতে কাপাস তুলো, কফি, তামাক। দম লাগানো কলের মতো হাজার কথা শুনিয়ে যাচ্ছ।
গুরুমশাই, অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ।
পিতামহ, আমি সেই দারুণ অন্ধকারে দাঁড়িয়ে রয়েছি।
পিতামহ, দাঁড়িয়ে রয়েছি আর চেয়ে দেখছি রাত্রির আকাশে ওঠেনি একটাও তারা আজ।
মনে হয় আমি এক অমোঘ মৃত্যুর কাছাকাছি নিয়েছি আশ্রয়।
আমি ভিতরে বাহিরে যেদিকে তাকাই, আমি স্বদেশে বিদেশে যেখানে তাকাই, শুধু অন্ধকার, শুধু অন্ধকার।
সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে
সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে,
কেউ বা পরান্নভোজী, কেউ কৃপা প্রার্থী, উমেদার প্রবঞ্চক,
কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও, তবু আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়।
গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, একটি শিশুও ছিল, সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু।
নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়। আবার হাততালি উঠছে মুহুর্মুহু, জমে উঠছে স্তাবকবৃন্দের ভিড়। কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না।
শিশুটি কোথায় গেল?
কেউ কি তাকে কোথাও কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে?
নাকি সে পাথর, ঘাস, মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়? যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক।
সে এসে একবারই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক,
রাজা, তোর কাপড় কোথায়?
তিনি বললেন,
সে রামও নেই, সেই অযোধ্যাও নেই।
আমি দেখলুম ইজি চেয়ারে শয়ান ভদ্রলোকটির থুতনির নিচে আরো দু দুটো থুতনি গজিয়ে গেছে।
তিনি না জানেন রাম, না জানেন গঙ্গা,
না চেনেন মাটি, না চেনেন মানুষ।
মাটি বলতে তিনি নির্বাচন কেন্দ্র বোঝেন এবং মানুষ বলতে ভোটার।
তিনি বললেন,
দিনকাল একদম পাল্টে গেছে, আর যে কখনো কিছু হবে এমন লক্ষণ কোথাও দেখছি না।
আমি দেখলুম তার চশমার কাচ হরিণঘাটার দুধের বোতলের পশ্চাৎ দেশের চাইতেও পুরু।
তিনি না জানেন রাম, না জানেন গঙ্গা,
না চেনেন মাটি, না চেনেন মানুষ।
মাটি বলতে তিনি নির্বাচন কেন্দ্র বোঝেন এবং মানুষ বলতে ভোটার।
মানুষ বোঝো না তুমি, দল বোঝো। তাই খোঁজো সেই জমি যেখানে ওড়ানো যাবে দলের পতাকা। তুমি সংঘ সমিতিতে গিয়ে শুধু গোনো দলবদ্ধ মানুষের মাথা।
তুমি শুধু গোমস্তার মতো খেরো খাতা খুলে ভাবছো কার পাল্টা চালে ধসে পড়ল তোমাদের দলবদ্ধতার দর্প, কার ফুসলানিতে, কার সঙ্গে মিশে কালকের পঞ্চাশটা মাথা নিতান্ত তিরিশে আজকে নেমে যায়।
মানুষ বোঝো না তুমি, দল বোঝো।
এবারও তাজ্জব মাটি, শাল গাছের শিকড় এখানে কেটে দেয় বিদ্বেষের পোকা, আর আগাছা ফনফন করে বেড়ে যায়।
এ বড় তাজ্জব কাণ্ড, মূর্খেরা এসে সদল বলে ছেটে দেয় পণ্ডিতের টিকি, আর ক্রমাগত অংবং ঝেড়ে যায়।
এ বড় তাজ্জব দিন, শেয়ালে নির্ভয়ে এসে চেটে দেয় শার্দুলের গাল, আর নেপোড়া অক্লেশে দই মেরে যায়।
আমি ভিতরে বাহিরে যেদিকে, আমি
আমি ভিতরে বাহিরে যেদিকে তাকাই, আমি স্বদেশে বিদেশে যেখানে তাকাই, শুধু অন্ধকার আর অন্ধকার।
কিন্তু আমরা দেশ দেখি না অন্ধকারে, নৈশ বিদ্যালয় থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে।
ঘাসের পরে চিত হয়ে শুই, আকাশের নক্ষত্র গুনি, ছলাৎ ছলাৎ ঢেউয়ের টানা শব্দ শুনি।
মাথার মধ্যে পাক খেয়ে যায় টুকরো টুকরো হাজার ছবি, উঠোন জুড়ে আলপনা, আলপথের পাশে হিজল গাছে সবুজ গোটা, পন্নি পুকুর, মাঘমণ্ডল, টিনের চালে হিমের ফোঁটা।
একটু একটু বাতাস দিচ্ছে, বাতাস আনছে ফুলের গন্ধ, তার মানে তো আর কিছু নয়, ছেলেবেলার শিউলি গাছে এই আধারেও ফুলের দারুণ সমারোহ।
গুরুমশাই, অন্ধকারে কে দেখবে মানচিত্রখানা?
গুরুমশাই, অন্ধকারে
মাথার মধ্যে দৃশ্য নানা,
স্মৃতির মধ্যে অজস্র ফুল,
তার সুবাসেই দেশকে পাচ্ছি বুকের কাছে। এই লড়াই আমার
এই
আমার বাঁচার লড়াই।
বাঁচার লড়াই।
অন্যের শব্দ ধার করে কথাটা আমি বললুম বটে, তবে লড়াইটা আমার নিজস্ব।
চলো বেরিয়ে পড়ি। জানি আকাশ এখন ক্রমেই আরো রেগে যাচ্ছে। যাক, ভয় করলেই ভয়, নইলে কিছু না।
রাস্তাময় ইটের টুকরো, বোতল ভাঙা, কাঁচের গুঁড়ো ছড়িয়ে আছে, থাক।
যার যা ইচ্ছে করুক, ভয় করলেই ভয়, নইলে কিছু না। একটু আধটু রক্ত হয়তো ঝরতে পারে, ঝরুক, ভয় করলেই ভয়, নইলে কিছু না। চলো বেরিয়ে পড়ি।
দেখো আমরা ঠিক পৌঁছে যাব।
এসো যাই,
এসো যাই। ঘরের মধ্যে হাত পা গুটিয়ে বসে থেকে কে কবে কোনখানে গিয়ে পৌঁছতে পেরেছে? চলো বেরিয়ে পড়ি।
চলো বেরিয়ে পড়ি।
জানি রাস্তা এখন ক্রমেই আরো তেতে উঠছে, উঠুক। ঘরই জ্বলে, রাস্তা কে আর জ্বালায়।
দেখতে পাচ্ছি ওদের চোখে বিন্দু বিন্দু রক্ত ফুটছে, ফুটুক।
কাউকে একবার ঘুরে দাঁড়াতে দেখলেই ওরা পালায়। ওদের মারমুখ ওই ভঙ্গিটা তো আর কিছু নয়, লোক দেখানো, লোক ঠকানো ছলা।
চলো বেরিয়ে পড়ি।
চলো বেরিয়ে পড়ি।
আমার যা কিছু চাই এই মুহূর্তে চাই,
যেটা প্রাপ্য এক্ষুনি তা পাবো।
যা কিছু বানানো হয়নি এক্ষুনি বানাবো।
শুধুই কি রাস্তা, সেতু, ঘরবাড়ি ও যানবাহন?
তিপ্পান্ন কাহন সমস্যার খুলতে হবে জট, চতুর্দিকে আমূল পাল্টাতে হবে দৃশ্যপট।
বৃদ্ধ যাতে ভোলে শোক, হাসতে হাসতে খেলতে খেলতে বেড়ে ওঠে সমস্ত বালক।
ভিটে বাড়ি কোথাও না করে যাতে খা খা,
না ভাঙে কোথাও কারো শাখা,
আর মাছি না পড়ে কারো ভাতে।
তারই জন্য দিনে রাতে ছুটতে হবে গ্রামে গঞ্জে সমস্ত জায়গায়।
আর এই আমার শেষবারের মতো
ছুটে যাওয়া।
না, আমি এই বুকের মধ্যে মৃত্যুকে রাখবো না।
না, আমি এই বুকের মধ্যে মৃত্যুকে রাখবো না।
সব নিরাশার থেকে আবার আশায় ফিরে আমি জন্মদিনের প্রদীপ জ্বেলে যাব।
না, আমি এই রাত্রিতে আর যন্ত্রণাকে ডাকবো না।
বোবা বিশাল রাত্রির হৃৎপিণ্ড ছিঁড়ে আমি রক্তরাঙা সুখের ঢেউ ওঠাবো।
না, আমি আর এই অন্ধকারের ভিতর থাকবো না।
অন্ধকারের নিঃসীম সমুদ্র তীরে আমি মস্ত একটা আলোর ফুল ফোটাবো।
না, আমি এই বুকের মধ্যে মৃত্যুকে রাখবো না।
না, আমি এই বুকের মধ্যে মৃত্যুকে রাখবো না।
একদিন সমস্ত যোদ্ধা বিষণ্ণ হবার মন্ত্র শিখে যাবে।
একদিন সমস্ত বৃদ্ধ দুঃখহীন বলতে পারবে যাই।
একদিন সমস্ত ধর্ম অর্থ পাবে ভিন্ন রকমের।
একদিন সমস্ত শিল্পী কল্পনার প্রতিমা বানাবে।
একদিন সমস্ত নারী চোখের ইঙ্গিতে বলবে এসো।
একদিন সমস্ত ধর্মযাজকের উর্দি কেড়ে নিয়ে নিষ্পাপ বালক বলবে একদিন
হা হা।
একদিন
এই সব হবে বলেই এখনো
সূর্য ওঠে, বৃষ্টি পড়ে কবিতা
এবং লেখা হয়।